বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দেশবাসী, হেফাজত ইসলাম বাংলাদেশের
নেতৃবৃন্দ,
নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের সার্বিক পরিস্থিতি
পরিস্থিতি বিবেচনা
এর বিবেচনায়
দক্ষিণ পূর্ব এশিয়ার
দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় অরাজনৈতিক সংগঠন, দ্বীনি সংগঠন, ঈমান আকীদার সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিকে বিলুপ্ত, কেন্দ্রীয় কমিটির কিছু গুরুত্বপূর্ণ সদস্যদের পরামর্শক্রমে বিলুপ্ত কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো।
বৃহৎ কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ
ইনশাআল্লাহ আগামীতে
একটা আহ্বায়ক কমিটি।
আহ্বায়ক কমিটির মাধ্যমে আবার হেফাজত ইসলামের কার্যক্রম শুরু হবে।